আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুলু লিল মুনাফিকি সাইয়্যিদুন ফাইন্নাহু ইয়াকুদু সাইয়্যিদান ফাকাদ আসখাতুকুম রাব্বুকুম আযজা ওয়া জাল্লা। সম্মানিত আজকের দর্শকবিন্দু, আজ আমরা জানব যে মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করলে কি হয়। আগামীকাল আমরা জেনেছি মুনাফিক কাকে বলে, মুনাফিকের আলামত কি, আর আজ আমরা জানব মুনাফিক মানুষকে যদি আমরা নেতা বানাই তাহলে কি হবে, তাহলে কি আল্লাহর পক্ষ থেকে ফাইসালা, নবীজির পক্ষ থেকে ফাইসালা। চলেন আমরা জেনে নিই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? বিশ্বনবী বলেছেন, লা তাকুনু লিল মুনাফিকি সাইয়্যিদুন, তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করবে না, তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করবে না। যদি তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করো, ফাকাদ আসখাতুকুম রাব্বুকুম আযজা ওয়া জাল্লা, তাহলে তোমরা তোমাদের রবকে, তোমাদের প্রতিপালককে তোমরা অসন্তুষ্টি করলে। যদি মুনাফিক মানুষকে মুনাফিক মানুষকে নেতা হিসাবে আমরা বানাই তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ওপর অসন্তুষ্টি হয়ে যাবেন। অন্য একটি বর্ণনা রয়েছে, বিশ্বনবী বলছেন, একজন মিথ্যুক ব্যক্তি, মুনাফিক ব্যক্তি, তাকে যদি কেউ বলে আমাদের নেতা, হে নেতা, যদি এই কথা বলে, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির ওপরে যে ব্যক্তি বলল হে আমার নেতা, ওই ব্যক্তির ওপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির ওপর রাগান্বিত হয়ে যায়। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলছেন, তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসাবে গ্রহণ করবে না। যদি তোমরা মুনাফিক মানুষকে নেতা হিসেবে গ্রহণ করো তাহলে তোমরা তোমাদের আল্লাহকে অসন্তুষ্টি করলে, তোমাদের রবকে অসন্তুষ্টি করলে, তোমাদের ওপর আল্লাহ রাগান্বিত হয়ে যায়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।